Hi guys, welcome to my mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমারই কিছু নিজের হাতে লাগানো কিছু, পুরো বলতে পারো হচ্ছে ইনডোর যে বাড়ির ভেতরের যে কি সুন্দর সুন্দর যে একটু কিছু, চলো না বলে দেখাই, এটাই সব থেকে তোমাদের জন্য ভালো হবে। তোমরা কিন্তু সবাই বলবে কেমন হলো, ঠিক আছে? চলো দেখাই। থেকে সবার আগে তোমাদেরকে যেটা আমি শেয়ার করলাম, এটা হচ্ছে আমাদের লাকি বিম্বু। জানি না কতটা লাকি, বাট অনেকটা বড় হয়েছে, খুব ছোট এনেছিলাম। তারপর তোমাদের দেখাচ্ছি হচ্ছে, চলো আমার সিঁড়ির ওপরে এই একটা দেখো, জাস্ট ওয়াও। পাশ দিয়ে সব রেখেছি, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তারপর দেখো একটা, তো কেমন লাগলো সবাই জানাবে, যদি ভালো লাগে প্লিজ সবাই আমার পাশে থেকো, ঠিক আছে? এটুকুই বলার আছে, বলো কিন্তু কেমন লাগলো, ঠিক আছে?